অন্তর্বর্তী সরকারের উদারতা অনন্তকাল ভোগাবে বাংলাদেশিদের, এমন মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। 26 ডিসেম্বর সকালে তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এ সংক্রান্ত একটি পোস্ট লিখেন। সেই পোস্টে তিনি লিখেছেন, ফ্যাসিজমের এনাবলারদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উদারতা দেখানোর পরিণাম এই কপালপোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে। হাসিনার ঘি খাওয়া ফ্যাসিস্ট এনাবেলাররাই এখন মানবাধিকারের আলাপ দিয়ে ফ্যাসিস্টের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেইন চালাচ্ছে। তিনি আরো লিখেছেন, এই ক্যাম্পেইন না থামাতে পারলে আপনি শেষ। আজকে আমলা, আগামীকাল অন্য কেউ। হাসনাতের এই পোস্টে কমেন্টের ঝড় তুলেছেন নেট দুনিয়ার মানুষেরা। হাসনাত আব্দুল্লাহর এই পোস্টে এখন পর্যন্ত 45,000-এরও বেশি প্রতিক্রিয়া এসেছে। প্রায় 7,000 কমেন্ট ও 1,500-এর বেশি শেয়ার হয়েছে ফেসবুকে।